পিওরের সিল্ক। দেখো কাপড়গুলো খালি জাস্ট দেখো, এসব ধরনের কাপড় খুঁজতে গেলে বাবাই শাড়ি সেন্টার আসবে। এগুলো একদম নিউ হিট কালেকশন এগুলো, ঠিক আছে। এসব ধরনের কাপড় আমাদের কাছে আছে, এসব ধরনের লাইট কালার, এগুলো মার্কেটে প্রাইস আছে নাই নাই করে এখনো বিক্রি করছে নশো সাড়ে নশো টাকা বিক্রি করছে, কিন্তু আমরা বিক্রি করছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সাতশো পঞ্চাশ টাকায় এই ধরনের কাপড় চলে আসবে আমাদের কাছে, নিতে পারবা। এর কালার আছে নাই নাই করে ছটা থেকে সাতটা কালার হবে, কালার ভ্যারাইটি হবে। এ দেখো সেই পিওরের satin, pure satin silk sari, মানে এগুলো সাটিনের মধ্যে আসছে। এগুলো কাপড়গুলো জাস্ট দেখো, মানে নরম, একদম নরম আর কি সুন্দর একটা গ্লেজি ভাব দেখতে পাচ্ছ, পুরো অল বডিতে এরকম কাজ করা আছে, এই যে পুরো শাড়িতে এরকম কাজ করা থাকবে। এগুলোর দাম যাচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, এগুলো চোদ্দোশো পঞ্চাশ টাকায় চলে আসবে। এগুলো মার্কেট প্রাইস আছে নাই নাই করে তেইশশো থেকে চব্বিশশো টাকা দাম আছে, সেগুলো আপনি পাবেন আমাদের কাছে। এইসব সাটিন পাবেন আমাদের কাছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই দেখো open border silk, open border আপনারা পুজোতে কিনেছেন মিনিমাম আটশো টাকা সাড়ে আটশো টাকা করে কিনেছেন, আমরা দেবো মাত্র সাতশো আশি টাকায়। এই দেখো সাতশো আশি টাকায় দেবো ওপেন বর্ডার সিল্ক। এগুলো পুরো নতুন কালেকশন, এগুলো পুরো। এ দেখো পুরো কাজটা দেখো, খালি কাজটা দেখো, এ দেখো পুরো শাড়িটাই কাজ। এ দেখো আঁচলটা দেখো, খুব অসাধারণ একটা কাজ দেখো। মানে এইসব ধরনের কাপড় নিতে গেলে আমাদের কাছে আসতে হবে, এইসব ধরনের নিতে গেলে এর প্রায় কুড়ি থেকে পঁচিশটা কালার হবে এইসব কাপড়ে, ঠিক আছে। কুড়ি থেকে পঁচিশটা কালার হবে, এইসব ধরনের কাপড় নিতে গেলে আমাদের কাছে আসতে হবে। দেখো কাপড়টা খালি দেখো, দেখো মানে একদম নরম সফটের মধ্যে এইসব ধরনের কাপড় চলে আসবে। অনেকে আছে মাসু সিল্ক খোঁজে, এগুলো পিওরের মধ্যে চলে আসবে মাসু সিল্কের, ঠিক আছে। কাপড়টা খালি জাস্ট দেখো, এসব ধরনের কাপড় নিতে গেলে বাবাই শাড়ি সেন্টারেই আসতে হবে, ঠিক আছে। আর সামনে বিয়ের কেনাকাটা আছে, যারা মনে করছেন যে বিয়ের কেনাকাটা করবো, বিয়ের বেনারসি কিনবো, সব আসছে আমাদের কাছে, ঠিক আছে। এ টু জেড আছে, আপনি নিতে পারবেন। এরকম মাসু সিল্ক দেখো, কালারটা খালি জাস্ট দেখো, এরকম পিওরের মধ্যে যাচ্ছে এগুলো, হ্যাঁ পিওর সিল্কের মধ্যে যাচ্ছে এগুলো। এগুলোর দাম যাচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যারা মনে করছেন যে এক পিস শাড়ি নিতে পারবো, আমি এক পিস শাড়ি নিতে পারবো বাড়িতে বসে, উনিশশো পঞ্চাশ টাকায় চলে আসবে এসব ধরনের শাড়ি, মাসু সিল্ক, পিওর মাসু। এটা যা মার্কেট প্রাইসে নাই নাই করে বত্রিশশো তেত্রিশশো টাকা দাম আছে মার্কেটে। এরকম একটা সিল্কের মধ্যে নিয়ে চলে এসেছি, দেখো খুব সুন্দর একটা কাপড়, ঠিক আছে। দেখো মানে কাপড়ের গ্লেজটা দেখো খালি জাস্ট, এ দেখো খুব সুন্দর একটা কাপড়, এই যে পুরো অল বডিতে কাজ করা আছে এরকম, এই যে এরকম পুরো অল বডিতে কাজ করা আছে। এই কাপড়টা পেয়ে যাবে মাত্র আটশো আশি টাকায়, মাত্র আটশো আশি টাকায়, একদম নরম সফট কোয়ালিটির মাল, ঠিক আছে। আর এর প্রচুর কালার আছে, আপনি আমাদের স্ক্রিনে যে নাম্বারে ফোন করলে হবে, ঠিক আছে। এ দেখো একটা আছে মঙ্গলগিরির মধ্যে, মঙ্গলগিরি শাড়ির মধ্যে চলে আসবে এটা, ঠিক আছে। খুবই কম বাজেটের মধ্যে এগুলো চলে আসবে, মঙ্গলগিরির মধ্যে এগুলো খুব কম বাজেটের মধ্যে চলে আসবে। এরও প্রায় আট থেকে দশটা কালার হবে। এর দাম যাচ্ছে মাত্র চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকায় শাড়িটা চলে আসবে, একদম নরমের মধ্যে এগুলো, ঠিক আছে। চারশো কুড়ি টাকায় চলে আসবে এগুলো। এ দেখো এটা মঙ্গলগিরি কোটার মধ্যে আসছে, মঙ্গলগিরি কোটা শাড়ি, গঙ্গা যমুনা পার এগুলো থাকবে, ঠিক আছে।
মানে একদম প্রিমিয়াম কাপড়।
একদম প্রিমিয়াম কালেকশন, এগুলো মার্কেটে আপনি খুব কম দেখবেন এগুলো মঙ্গলগিরির মধ্যে এসব শাড়ি, ঠিক আছে। দেখো এই পাশটা দেখিয়ে দিই, এই যে মানে এগুলো দেখো খালি জাস্ট মানে কালার কম্বিনেশনটা খালি দেখো। এর দাম যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। কেউ যদি মনে করে দশ পিস আছে আমাদের, দশ পিসের সেট দশ পিস করে নিলে সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট হবে, যারা পাইকারিতে কেনাকাটা করবে, ঠিক আছে। আর বিয়ের কেনাকাটা করলে সেক্ষেত্রে এক্সট্রা ডিসকাউন্ট থাকবে, যারা এসে মনে করবে বিয়ের কেনাকাটা করবো, ঠিক আছে। এ দেখো এই একটা যাচ্ছে জালের মধ্যে, একদম নিউ কালেকশন, জাল কাজের মধ্যে এগুলো, ঠিক আছে। এগুলো জাল কাজের মধ্যে চলে আসবে এগুলো।